আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে চেরির থ্রি পিস দেখাবো। এগুলো সবই পাকিস্তানি চেরির ভিতরে পাবেন ইন্সপায়ার্ড, ঠিক আছে? পাশাপাশি যারা জর্জেট পরতে চান না, সুতি চাচ্ছেন, আপনারা কিন্তু বুটিক্সের এই ড্রেসগুলো 50% ডিসকাউন্টে পাবেন মাত্র 700 টাকায়। তো আজকে 700 এবং 750-এর ড্রেস দেখাবো, full ready three piece, just নিবেন আর পরবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা ডিজাইন দুবাই সিল্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা সেম থাকবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, প্লাজো কাট, তাই না?
প্লাজো করে
প্লাজো কাট, ওড়নাটা জর্জেট, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, ঠিক আছে? প্রাইস থাকবে 750 টাকা হোলসেল প্রাইস, যে কোনো 3 সেট নিতে হবে।
750 টাকা।
এটা একটা ডিজাইন, একটা ডিজাইন থাকবে, এটা প্যান্ট, এটা ওড়না।
তিনটে ডুবেছি না বলে দিই।
আচ্ছা, এটার শুধুমাত্র তিনটাই দুবাই সিল্ক, বাকি সবই পাকিস্তানি চেরি ফ্যাব্রিক। আমরা প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক কোয়ালিটি বলে দিচ্ছি। এটা দেখেন, এটা পাকিস্তানি চেরির ভিতরে পাবেন, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। এটা ওড়নাটা কিন্তু জরি করা, তাঁত জরি করা থাকবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। বডি কত থেকে কত আছে ভাইয়া?
বডি এটা 38 থেকে 44 পর্যন্ত করতে পারবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা অস্থির একটা কালার, সম্পূর্ণ প্যানেলে কিন্তু টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা সি গ্রিন কালার ভিতরে আছে, এটা হাতাটা কিন্তু টার্সেল করা, ডিজিটাল প্রিন্ট করা, এটা ক্রিস্টাল টার্সেল দেওয়া, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র 750 টাকা, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
সেম 750 টাকা।
এটা দেখ, এটা রেইনবো ডিজাইনটা, এটাও হিট একটা কালেকশন থাকবে, 750-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। ভাইয়াদের কিন্তু অনেক ডিজাইন কালার, তিনটা কালার আছে, তাই না?
এটার মধ্যে তিনটা কালার বেরোয়। জি,
এটা রাজস্থানি বুটিক, সম্পূর্ণ রাজস্থানি একটা প্রিন্টে পাবেন। কাপড় কোয়ালিটি পাকিস্তানি চেরি, জাস্ট নিবেন আর পরবেন, খুবই কোয়ালিটিফুল। শর্টস এইটা দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন, হাতায় টার্সেল দেওয়া আছে, এটা হচ্ছে প্যানেলটা, খুব সুন্দর একটা কালেকশন। এগুলো সব জায়গায় 900 1000 করে হোলসেল হচ্ছে, বাট আপনার শুধুমাত্র রাদিয়া ফ্যাশনে পেয়ে যাচ্ছেন 750 টাকার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসটা, ঠিক আছে?
50 টাকা এটা।
এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালার, মিষ্টি কালার। এটার মাস্টার্ড কালারটা পুরাই মাথা নষ্ট একটা কালার কিন্তু, সেম প্রাইস। হচ্ছে ল্যাভেন্ডার কালার ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালার, এটাও 750।
750।
এটা একটা কালার থাকবে 750 টাকায়, একদম লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। প্যান্ট ওড়না, এটার ভিতর এই কালারটা দেখেন, অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা রেইনবো ডিজাইনের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম।
এটা ব্ল্যাকের ভিতরে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস 750, মার্কেট চ্যালেঞ্জ price কিন্তু, ঠিক আছে?
এটারও তিনটা কালার হবে।
এটারও তিনটা কালার, এটা একদম নতুন একটা ডিজাইন, এটা অ্যাশ কন্ট্রাস্টে থাকবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু কালারফুল একটা কালেকশন, 750। এগুলো সম্পূর্ণ থ্রি পিস, 38 থেকে 46 বডি সাইজ, তাই না?
হুম।
38 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, রংকসের 100% গ্যারান্টি। একদম মাথা নষ্ট অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন থেকে, ঠিক আছে? কালারগুলো জাস্ট দেখেন, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, 750 টাকা। এটা হচ্ছে ইন্সপায়ার্ড লাস্ট অন, এটাও 750।
জি, প্লাস।
ভিউয়ার্স, এখন দেখাবো কিছু সুতি থ্রি পিস। এগুলো কিন্তু কটনের ভিতর পেয়ে যাবেন, নেকের সম্পূর্ণ আমরাই কাজ করা, প্যানেল করা, আড়ং কটন, মানে একদম কোয়ালিটি ফুল ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে এটার পাজামাটা, দেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কন্ট্রাস্টে আসবে, প্রাইস থাকবে 700 টাকা।
জি, 700, অনলি 700।
এগুলোর ভিতর অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, সবগুলোই কাজ করা, ভারী কাজ করা থাকবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, 700 টাকা। এটাও 38 থেকে 46, 38 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
জি, 50 দেওয়া যাবে অনেকগুলো সাইজ, সমস্যা নেই।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, ওনাগুলো সবগুলো কন্ট্রাস্টে পাবেন, 700 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা দেখেন, এটা গোল্ডেন কালার থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে ব্ল্যাকের ভিতরে, চমৎকার কালার কম্বিনেশন। দেন এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এটাও থাকবে 700 টাকা।
700
এটা হচ্ছে ব্লু কালার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুন্দর কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা দেখ, এটা পিঙ্কের সাথে ফিরোজা contrast, price same.
Price same.
Last on হচ্ছে পেস্ট কালারটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের ভিতর থাকবে, মাত্র 700 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।